এই মালাই কেকের স্বাদ যে এতটা দারুণ হয়, না বানিয়ে খেলে বিশ্বাসই করতে পারবেন না। মাত্র কয়েকটি উপকরণ দিয়েই এত সুন্দর মালাই কেকটা তৈরি করে নিতে পারবেন। আর এটা খেতে হয় দারুণ, মুখে দিলেই মিলিয়ে যায়। তো চলুন দেখে নিই। নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. আজকে বানাবো sujir malai cake. তো sujir malai cake বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং জার নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি এক বাটি সুজি আর দিচ্ছি হাফ বাটির থেকে কম চিনি, তাও 3 থেকে 4 চামচ চিনি দিয়েছি। এবার এগুলোকে মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আর দেখুন খুব সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। তবে যেহেতু এটা সুজি তাই একেবারে মিহি করে গুঁড়ো হবে না, একটু খসখসে ভাব থেকেই যাবে। এইবার এগুলো একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু এলাচ গুঁড়ো। একটা এলাচের ভেতরের দানাটা বের করে একটু গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার আর তার থেকেও কম বেকিং সোডা। আর দিয়ে দিচ্ছি হাফ বাটি টক দই। এক বাটি সুজির জন্য এখানে দিতে হবে হাফ বাটি টক দই। আর এই উপকরণগুলো একটু কিছু দিয়ে মেপে নিলে কিন্তু দেখবেন সবগুলো উপকরণই পরিমাপ একবারে ঠিকঠাক হবে। এইবার আমি এর মধ্যে অল্প অল্প দুধ দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। তবে একেবারে খুব বেশি দুধ দিয়ে দেবেন না, অল্প অল্প দুধ দিয়ে মিশিয়ে নেবেন। আর দুধটা কিন্তু আছে একেবারে রুম টেম্পারেচার। তো এবার ভালো করে দেখুন মিশিয়ে নিয়েছি, এর থেকে বেশি কিন্তু এটা আর পাতলা করব না। আর এখন দেখুন এই ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম আছে, এর থেকে বেশি আর পাতলা করব না, যেহেতু আমি এখানে বাইন্ডিংয়ের জন্য কিছু দিইনি। এবার আমি এখানে নিয়েছি একটা কেক মোল্ড। আপনারা কিন্তু যে কোনো বাটিতে এই কেকটা বসিয়ে নিতে পারেন। এবার পুরো কেক মোল্ডটাতে ভালো করে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তেলটা ভালো করে ব্রাশ করে নেওয়ার পর যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা আমি এই কেক মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এইভাবে একটু ঝাঁকিয়ে নিচ্ছি যাতে ভেতরে যদি হাওয়া থাকে সেটা বেরিয়ে যায়। এবার আমি একটা কড়াইতে কিছুটা জল নিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এবার যে কেক মোল্ডটা আমি রেডি করে রেখেছিলাম সেটা এর ওপর বসিয়ে দিয়ে এইভাবে করে 20 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেব। আর এখন কিন্তু 20 মিনিট হয়ে গেছে। আর 20 মিনিট পর এবার আমি এই ঢাকনাটাকে তুলে নিচ্ছি। আর দেখুন কেকটা এখন খুব ভালো মতো হয়ে গেছে। এবার একটু চেক করে নিচ্ছি একটা কাঠি দিয়ে। দেখুন কাঠির গায়ে কিন্তু একদমই লেগে যাচ্ছে না কেকটা। আর এইভাবে যদি কাঠিটা পরিষ্কার হয়ে বের হয়ে আসে মানে কেকটা হয়ে গেছে। এবার কেকটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। এইদিকে একটা পাত্রে কিছুটা দুধ নিয়েছি, দুধটা গরম হওয়ার জন্য দিয়েছি। আর দুধটা যখন হালকা গরম হয়ে যাবে তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়ো দুধ। এবার গুঁড়ো দুধটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটা এলাচ ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি। তবে চিনিটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 3 থেকে 4টে অ্যামন্ড বাদাম কুচি। এবার আমি এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দুধটা একটু ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
এখন এই দুধটা আগের থেকেও অনেকটা বেশি ঘন হয়ে গেছে, তবে খুব বেশি ঘন করা যাবে না, তাহলে কিন্তু এটা কেকের ভেতরে আর প্রবেশ করবে না। তাই এইভাবেই এটা নামিয়ে নিচ্ছি। আর এখন এই কেকটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে পুরোপুরি। এবার হাত দিয়ে প্রথমে একটু ছাড়িয়ে নিচ্ছি, আর খুব সহজেই কেকটা কিন্তু ছেড়ে যাচ্ছে। এবার একটা প্লেটের ওপর বাটিটাকে এইভাবে রেখে কেকটা বের করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর কেকটা বেরিয়ে এসছে। এইবার একটা কাঠি নিয়েছি, আর এই কাঠি দিয়ে কেকের মধ্যে ঠিক এইভাবে করে একটু ছিদ্র করে নিচ্ছি। আর এইভাবে ছিদ্র করে দিলে কি হবে, মালাইটা কিন্তু খুব সুন্দরভাবে কেকের ভেতরে ঢুকে যাবে। তো দেখুন ছিদ্র করে নেওয়ার পর যে মালাইটা তৈরি করে রেখেছিলাম সেই মালাইটা এবার আমি কেকের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই মালাইটা এইভাবে করে একটু পাতলা রেখে দিলে দেখবেন খুব সুন্দরভাবে মালাইটা কেকের ভেতরে ঢুকে যাচ্ছে। তো এইভাবেই আমি মালাইটা দিয়ে 5 মিনিট মতো এভাবে রেখে দেব। আর 5 মিনিট পর দেখুন কতটা সুন্দর মালাইটা টেনে নিয়েছে, আর কেকটা দেখতেও কতটা সুন্দর লাগছে। আর কেকটা একদমই নরম তুলতুলে হয়ে গেছে। এবার একটা ছুরি দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে এই কেকটা। এইভাবে কিন্তু বাড়িতে খুব কম উপকরণ দিয়ে এত সুন্দর মালাই কেক তৈরি করে নিতে পারবেন। আর সুজি দিয়েও যে এত সুন্দর নরম তুলতুলে মালাই কেক তৈরি করা যায়, না বানালে বিশ্বাসই করতে পারবেন না। আর খেতে এটা দারুণ হয়, ছোট থেকে বড় সবাই এটা খেতে খুবই পছন্দ করবে। আর একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো আজকের এই সুজির মালাই কেকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন।